এবার দু হাজার চব্বিশে গুগল পে এবং ফোন পে ব্যবহারকারীদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। সেটি হচ্ছে এবার ফোন পে এবং গুগল পে থেকে আপনারা পেতে পারেন প্রত্যেক মাসে ছশো পঁচিশ টাকা ক্যাশব্যাক। এবার বিশেষ সুযোগ নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় ব্যাংক। চলুন আজ জানাবো কিভাবে আপনারা এই ছশো পঁচিশ টাকা ক্যাশব্যাক পেতে পারেন এবং তারও বেশি টাকা পেতে পারেন। চলুন তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তবে এবার উল্লেখ্য বিষয় হলো গুগল পে, ফোন পে এবং Paytm এর মতো অ্যাপ ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ক্যাশব্যাক কিন্তু কমছে বলে অভিযোগ, বরং তার বদলে মিলছে না উচ্চ ভাউচার। কিন্তু যে ব্যবহারকারীরা ক্যাশব্যাক পেতে চান, তাই এবার তাদের জন্য অপারেশন হতে পারে D C bank happy service account. তবে দেশে upi লেনদেন দিন দিন বাড়ছে। তবে upi ব্যবহারকারীরা বরাবরই অভিযোগ করছেন যে তারা লেনদেনে আগের মতো আর ক্যাশব্যাক পাচ্ছেন না। তাই এবার সেই সমস্যা থেকে মুক্তি মিলতে চলেছে। তাই এবার ফোন পে, গুগল পে, Paytm এর মতো upi ব্যবহারকারীরা এবার প্রতি মাসে ছশো পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবেন। তবে গ্রাহকদের জন্য এই বিশেষ স্কিম চালু করেছেন বেসরকারি ব্যাংক ডিসিবি। তবে ডিসিবি ব্যাংকের তরফ থেকে একটি বিশেষ ধরনের সেভিংস অ্যাকাউন্ট লঞ্চ করা হয়েছে। হ্যাপি সার্ভিস অ্যাকাউন্ট নামে এই অ্যাকাউন্টের বিশেষ বিষয় হলো গ্রাহকরা এই অ্যাকাউন্টের মাধ্যমে upi লেনদেন করে প্রতি মাসে ছশো পঁচিশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। তবে এই ক্যাশব্যাক শুধুমাত্র ডেবিট লেনদেনের ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে। তবে ক্যাশব্যাক লেনদেনের ভিত্তিতে বছরে সর্বাধিক সাত হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। তবে এই ক্যাশব্যাকের অঙ্কের টাকা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে জানানো হয়েছে। ব্যাংকের তরফ থেকে সাফ জানানো হয়েছে যে কোনো গ্রাহক সর্বোচ্চ ছশো পঁচিশ টাকা এবং এক বছরে সর্বাধিক সাত হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক পাওয়ার যোগ্য হতে পারেন। তবে এবার এই ক্যাশব্যাক পাওয়ার জন্য ব্যাংকের তরফ থেকে কিছু বিশেষ শর্ত রাখা হয়েছে। সেটি হচ্ছে upi লেনদেনের ক্যাশব্যাক পেতে গেলে আপনাকে অ্যাকাউন্টে কমপক্ষে দু হাজার পাঁচশো টাকা ব্যালেন্স জমা রাখতে হবে। তবে এক্ষেত্রে গ্রাহকদের কোনো বয়সসীমা বেঁধে দেওয়া হয়নি। আবারও D C B bank happy service account গ্রাহকরা যে কোনো একটি এটিএম থেকে বিনামূল্যে যত খুশি লেনদেন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।